হ্যালো এভরিওয়ান, তো দিনটা ছিল হচ্ছে পিপির রাইস সেরিমনি। তো সেই জন্য আমি অফিসতে দুদিন ছুটি নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়ি এসে পরের দিন রেডি হয়ে চলে গিয়েছিলাম সোজা ভবনে। সত্যি বলতে অনেক দিন পরে ভিডিও পোস্ট করা হচ্ছে, তার কারণ হচ্ছে এখন একদমই ভিডিও পোস্ট করার টাইম পাই না, কারণ কারণ লাইফটা এখন অনেকটা আগের থেকে বিজি হয়ে গেছি। তো সেই সব গল্প নয় পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে। তো আমরা ঢুকেই চল এসে গেছিলাম টিফিন খেতে, কারণ প্রচণ্ড সবার খিদে পেয়ে গিয়েছিলো সকালবেলায়। তো এসে নিচে দেখি আমার আম্মা দিদা দুজন একদম গলা জড়িয়ে সুন্দর করে ফটো তুলছে। আর এখানে ওকে স্নান করানোর জন্য এখানে সাজানো হয়েছিল গোলাপের পাপড়ি দিয়ে। আর একটু গলা ভিজিয়ে নেওয়ার জন্য আমের শরবত খেয়েছিলাম ঠান্ডা ঠান্ডা। আর এই যে আমাদের ছোট্ট পিপি চলে এসেছে ঘুম থেকে উঠে। আর ও মানে কি বলবো, আর এই যে পাশে রয়েছে হচ্ছে গুড়িয়া, দুই বোন একদম পাশাপাশি বসে মানে দুজন দুজনের দিকে খালি তাকিয়েই আছে তাকিয়ে আছে। এই ওকে আদর করে তো ও ওকে আদর করে। তারপর গুড়িয়াকে কোলে নিয়ে আমি ওর সঙ্গে বসে বসে কিছুক্ষণ খেলছিলাম। আর ওর রাইস সেরিমনির ভিডিও তো তোমরা আগেই দেখে নিয়েছো আমার চ্যানেলে, তো ওর সঙ্গেই এখন বসে বসে খেলছিলাম। দেখাও, দেখাও।
এই তো।
তো এরপরে রুমে চলে এসেছিলাম। রুমে এসে ওর পিপির যে রাইস সেরিমনির মেন যে ড্রেসটা, তো সেটার ভিডিও শ্যুট করা হচ্ছিল। আর ওর এখন হলদি হবে, তো সেই জন্য ওকে একটা সুন্দর মিষ্টি হলদু হলুদ জামা পরিয়ে দেওয়া হয়েছিল। হলুদ জামা না, হলুদ ঘাগরা আর হলুদ টপ। আর তারপরে ওকে একদম গয়নাগাটি পরিয়ে একদম সুন্দর বউয়ের মতো একদম সাজানো হচ্ছিল। তারপর ও একদম দাদানের কোলে সুন্দর করে সেজে গুজে এসে হাজির। আর ও কি বলবো, মানে দুই বোনই এত শান্ত, মানে কোনো কান্নাকাটি একদম কিচ্ছু নেই, দুই বোনই একদম চুপচাপ। আর হচ্ছে এইখানে সব ওকে নিয়ে ফটো ফটো তোলা হচ্ছে, মানে সবাই মিলে একদম চটকে চটকে ওকে একদম মানে চটকে দিচ্ছিল একেবারে। তো তারপর এখানে হলুদ বাটা হচ্ছিল, মা হলুদ বাটছিল এখানে। তারপরে শুরু হয়ে গেল ওর গায়ে হলুদের পর্ব।
একবার তাকান একটু এদিকে তাকান, তাকান, এদিকে তাকান। এই দেখ, এই পুচু, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
এই যে সোনা, কই গো, ওলি বাবালি, ওলি, হাসি কি হাসি কি হাসি কি। তো এখানে পিপিকে সুন্দর করে বেনারসি শাড়ি, ব্লাউজ এগুলো পরানো হচ্ছিলো, কারণ এবার ওর মুখে প্রসাদের টাইম হয়ে এসেছে। তো সেই জন্য ওকে সুন্দর করে একদম বউ সাজানো হচ্ছিল। আর একদম মিষ্টি করে বউ সাজিয়ে গলায় মালা দিয়ে একদম সিংহাসনে বসে গেছে। আর এই যে আমাদের ছোট্ট বউ আমাদের এখানে সিংহাসনে চুপ করে বসে রয়েছে।
এবারে চলে এসেছে মুখে প্রসাদের টাইম, কিন্তু বেচারি সবার কোলে এত চটকানি খেয়ে এত ক্লান্ত হয়ে গেছিলো, তো ও ঘুমিয়েই পড়েছিল। তো ওকে ঘুমন্ত অবস্থাতেই কোলের মধ্যে রেখে ফটো তোলা হচ্ছিল, কোলের মধ্যে রেখে আশীর্বাদ করা হচ্ছিল। ওকে কি করা হচ্ছে কি হচ্ছে ও কিচ্ছু জানে না, কোনো টেরই নেই ওর। ও ঘুমে একদম কাদা হয়ে গেছে। আর এখানে সব দাদুরা মিলে ওকে মুখে প্রসাদ দিয়েছিল, কারণ ওর মামা আসতে পারেনি, তো সব দাদুরা মিলে ওর মুখে প্রসাদ দিয়েছিল।
উল্টো হয়ে গেল ব্যাপারটা।
সব কিছুর আমি আর ভয়েস দিইনি, তো এই ছোট ছোট ক্লিপগুলোই ছিল, তো এইগুলোই রেখেছি। তো তারপরে সব শেষে আমি, বৌদি ভাই, মা বাবা সবাই মিলে আমরা খেতে বসে গিয়েছিলাম। তো এই ছিল আমাদের আজকের পুরো ভিডিও। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা।